প্রাচীন স্বর্ণ মুদ্রা দিয়ে অভিযুক্তরা নকল মুদ্রা দিচ্ছিলেন, এই অভিযোগ দীর্ঘ সময় ধরে সর্বশান্ত হচ্ছিলেন সাধারণ মানুষজন। আর এই বড়সড় প্রতারণা, অবশেষে সেই প্রতারণার ফাঁদ সেটাকে সম্পূর্ণভাবে নিকেশ করা সম্ভব হয়েছে। অভিনব প্রতারণার ফাঁদ যেখানে পড়ে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিচ্ছিল সাধারণ মানুষের কাছ থেকে প্রতারকরা। দুর্গাপুরের উখড়ায় হাতে নাতে ধরা পড়ল দুই অভিযুক্ত। এই অভিযুক্ত দুজনই বীরভূমের বাসিন্দা বলে খবর। রাজেশ সেনগুপ্ত রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে আমাদের প্রতিনিধি। রাজেশ, কি অভিযোগ?
এই যে চক্র রয়েছে, এদের প্রায় দশ থেকে বারো জনের একটা টিম এরকম করে মানুষকে ফোন করতো এবং তাদেরকে বলতো আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া থেকে বেশ কিছু মুদ্রা পাওয়া গেছে এবং সেগুলো আমরা কম দামে বিক্রি করে দেবো এবং প্রাচীন স্বর্ণ মুদ্রা। এরপর তাদেরকে কনভিন্স করার পর এরা কি করতো, এরা এই মুদ্রাগুলোকে ওখানে দেওয়ার পর যখন টাকার ডিল হয়ে যেত, টাকা দেওয়ার নেওয়ার পর ওই যে নকল মুদ্রা অর্থাৎ এই স্বর্ণ মুদ্রা সেগুলোকে সরিয়ে দিয়ে নকল মুদ্রা কিন্তু সেখানে দিয়ে দিত। এবং বিভিন্ন সময় ভাবে মানুষের সঙ্গে এরা প্রতারণা করেছে এবং বীরভূমের দুজনকে উখড়া ফাঁড়ির পুলিশ ইতিমধ্যে গ্রেপ্তার করেছে। এবং আসানসোল দুর্গা পুলিশ কমিশনারেটের যিনি ডিসি ইস্ট অভিষেক গুপ্তা বলেছেন যে একটা প্রতারণা চক্র মূল মাথা রয়েছে এবং এই আটজনের যে আট থেকে বারো জনের যে টিম, সেই টিমকে তারা ধরার চেষ্টা করেছে এবং দুজনকে নিজেদের হেফাজতে নিয়ে জেরা শুরু করেছে অন্ডাল থানার পুলিশ এবং পুরো ঘটনার তদন্ত শুরু করেছে।
আচ্ছা,
তবে এইভাবে অনেক মানুষ সর্বশান্ত হয়েছেন বলে জানা গেছে এবং বীরভূমে এরা এই একই অপরাধ সংগঠিত করেছেন এবং রাজ্যের বিভিন্ন প্রান্তে যারা যারা এই ধরনের শিকার হয়েছেন ঘটনা, তারা তাতে অভিযোগ দায়ের করেন আসানসোল দুর্গা পুলিশের, সেটাও কিন্তু আসানসোল দুর্গাপুর পুলিশের যিনি ডিসি অভিষেক গুপ্তা তিনি কিন্তু জানিয়েছেন এবং আর্জি জানিয়েছেন তারা অভিযোগ করলে সেক্ষেত্রেও সেই তদন্ত এবং তাদের টাকা ফেরত দেওয়া হবে, এরকম একটা কমিটমেন্ট করেছেন এবং দু লক্ষ টাকা এখনো পর্যন্ত সেই উখড়ার বাসিন্দা করা হয়েছে।
হুম, বেশ, একেবারেই একেবারেই রাজেশ, নজরে রাখো। আপাতত অসংখ্য ধন্যবাদ। রাজেশ সেনগুপ্ত ছিলেন টেলিফোন লাইনে আমাদের প্রতিনিধি।